সুপ্রিয় দর্শক শ্রোতা, W H R TV থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকে আমরা আপনাদেরকে W H R টিভির মাধ্যমে আমাদের বাংলাদেশের সর্ববৃহৎ মসজিদ বায়তুল মোকাররমের বিষয়ে অনেক তথ্য, জানা অজানা অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে আমরা জানাবো। আমরা জানাবো এই মসজিদের ইতিহাস এবং এখানে এই মসজিদ কেন্দ্রিক যে অন্য অন্য যে সুযোগ সুবিধাগুলো সৃষ্টি হয়েছে, বিশেষ করে ব্যবসা কেন্দ্র, বাণিজ্য কেন্দ্র এবং অন্য অন্য ইসলামিক ইতিহাস, ইসলামিক ফাউন্ডেশন সহ আরো যে প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছে সেগুলোর বিষয়ের পরে আপনাদেরকে গুরুত্বপূর্ণ মূল্যবান তথ্য দিব। এবং এই মাহে রমজান উপলক্ষে এখানে দূর দূরান্ত থেকে বহু অঞ্চল থেকে মানুষ এখানে আসেন, তারা নামাজ আদায় করেন, এখানে ইফতারের ব্যবস্থা আছে সরকারিভাবে। সেখানে আমরা আজকে সে বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধীরে ধীরে আমরা আপনাদেরকে এই মসজিদ এবং এই মসজিদ কেন্দ্রিক যে প্রতিষ্ঠানগুলো তার ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। আপনারা ইতিপূর্বে যা দেখেছেন যে ইতিহাস, তার সাথে মিলিয়ে নেবেন যে কোথায় আমাদের তথ্যের সাথে কতটুকু মিল আছে অথবা কতটুকু ঘাটতি আছে। ইতিপূর্বে আমরা জানি যে বায়তুল মোকাররম উনিশশো ষাটের দশকে উনিশশো ষাটের দশকে এটি বায়তুল মোকাররম মসজিদটা এখানকার স্থাপন করার জন্য উদ্যোগ গ্রহণ করেছিলেন আব্দুল লতিফ বাওয়ানি এবং ইয়াহিয়া বাওয়ানি, পাকিস্তানের তখন তারা স্বনামধন্য শিল্পপতি। তারা এই মসজিদটি স্থাপন করার জন্য আগ্রহ প্রকাশ করেন এবং সেই মোতাবেক সাড়ে আট একর জমি তারা ওই যে যেই জায়গাটিতে বায়তুল মোকাররম ওইখানে ওই জমিটি তারা গ্রহণ করেন। তারপরে মসজিদটি স্থাপন করার জন্য তারা উনিশশো ষাট সালের উনিশশো ষাট সালের সাতাশে জানুয়ারি তারা এই মসজিদটির ভিত্তিপ্রস্তাব স্থাপন করেন। এরপরে উনিশশো বাষট্টি সালের শেষের দিকে এটাই মানে মোটামুটি কাজটা কমপ্লিট হয়। তেষট্টি সালের পঁচিশে জানুয়ারি উনিশশো তেষট্টি সালের পঁচিশে জানুয়ারি এই মসজিদের প্রথম নামাজ আদায় হয় এবং এরপরে উনিশশো চৌষট্টি সালে বায়তুল মোকাররম মসজিদ মার্কেটটি চালু হয়। এ বিষয়ে অনেক তথ্য আমাদের কাছে আছে এবং যে তথ্যগুলো আপনার ইসলামিক ফাউন্ডেশনের কাছেও আছে। এবং এই ইসলামিক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ছিলেন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি এটার সরকারি অনুদানের ব্যবস্থা করেন এবং সেই অনুদানের মাধ্যমে প্রচুর প্রতি বছর কোরআন, হাদিস, ফিকাহ, ইসলামিক বিভিন্ন বিষয়ের গবেষণা গ্রন্থগুলো বিনামূল্যে বাংলাদেশের সমস্ত অঞ্চলে যত মসজিদ মাদ্রাসা রয়েছে সেখানে সরবরাহ করা হয়। এই ইসলামের প্রসারের জন্য প্রচার এবং প্রসারের জন্য বঙ্গবন্ধুর এই অবিস্মরণীয় অবদানটি আমরা কৃতজ্ঞতার সাথে স্মরণ করি এবং এর ফলে বাংলাদেশে যে ইসলামিক স্টাডিজের যে সুযোগ সুবিধাগুলো হয়, বিশেষ করে যারা কোরআন এবং হাদিসের পরে বিশেষ বিশেষভাবে জানতে চান, কোরআনের তাফসির জানতে চান, তাদের জন্য সহজ হয়, গ্রন্থগুলো সহজলভ্য হয়। আপনারা খেয়াল করেছেন আপনাদের এলাকায় যত মসজিদ মাদ্রাসা আছে সেখানে কিন্তু ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক যত বইপত্র এগুলো বিনামূল্যে প্রদান করা হয় এবং এটাকে প্রতি বছর সরকারি দান অনুদান, বিদেশি দাতা সংস্থাগুলোর দান অনুদান এবং এই মার্কেট ভিত্তিক এই মসজিদ মসজিদের যে আয়টি আছে সেই আয়ের দ্বারা পরিচালিত হয়। এখানকার যাবতীয় রক্ষণাবেক্ষণের দায় যা যারা আছেন এখানে সদস্য যারা আছেন প্রায় দেড় হাজারের মতো, চোদ্দশো সাতাত্তর জন আমরা জেনেছি যে যারা কর্মরত এখানে আছেন, যারা স্টাফ আছেন এখানে। কিন্তু মূলত এই বায়তুল মোকাররম কেন্দ্রিক কিন্তু বেতন ভাতা সম্মানী সহ যারা কাজ করছেন সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় এর শাখা আছে এবং প্রতিটি বিভাগে এর বিভাগীয় শাখা আছে, সাতটি ইমাম প্রশিক্ষণ একাডেমি কেন্দ্র আছে এবং এখন প্রায় পঞ্চাশটি ইসলামিক মিশন কাজ করছে। এখানে যারা সংযুক্ত আছেন প্রত্যক্ষ পরোক্ষভাবে তাদের সংখ্যা কিন্তু এখন অনেক, প্রায় চুরাশি হাজারের উপরে, চুরাশি হাজার প্রায় পঁচাশি হাজারের মতো লোক এখানে বিভিন্নভাবে কাজ করছেন। তারা ইসলাম ইসলামের ইসলামের মূল্যবোধ, ইসলামের আদর্শ এটি প্রচার করার জন্য যে যে বিভাগগুলো আছে সে বিভাগগুলোকে তারা সমুন্নত রাখতে, এই বিভাগগুলো সচল রাখতে তারা শ্রম দিয়ে যাচ্ছেন। আমরা তাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। কৃতজ্ঞতা জানাই বায়তুল মোকাররম মসজিদে যারা দেশি বিদেশি সাহায্য সহযোগিতা করে থাকেন এবং যারা এখানে দূর দূরান্ত থেকে এসে নামাজ পড়ে এই মসজিদের সম্বন্ধে তারা প্রচার করেন, সবাইকে আমরা আমন্ত্রণ জানাই যে আসুন। বর্তমান যে অবস্থা বায়তুল মোকাররম মসজিদে প্রায় চল্লিশ হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। আগে যেটা এখানে এটা প্রতিষ্ঠাকালীন সময় প্রায় ত্রিশ হাজার মুসল্লি একসাথে নামাজ পড়তে পারতেন। পরবর্তীতে বিগত সরকারের আমলে এবং রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় আমরা দেখেছি যে আরো দশ হাজার মুসল্লির নামাজের জন্য একটি বড় পরিসর যেটা উন্মুক্ত ছিল সেটিকে সুন্দরভাবে আচ্ছাদন দিয়ে ঢাকা হয়েছে এবং এর আধুনিকায়ন আরো দৃষ্টিনন্দন করা হয়েছে। এখানে মহিলাদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা আছে, পুরুষের জন্য নামাজের ব্যবস্থা আছে। এই বিষয়গুলো আজকে আপনাদেরকে আমরা দেখাবো এই কন্টেন্টের মাধ্যমে। সবাই আশা করি আমাদের এটি মনোযোগ দিয়ে দেখবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।